সকল রোগের ওষুধ রয়েছে এই চারটি খাবারের মধ্যে। আল্লাহ পাক পৃথিবীতে যত রোগ ব্যাধি দিয়েছেন, সকল রোগ ব্যাধির প্রতিষেধক আল্লাহ পাক এই খাবারগুলোর মধ্যে দিয়েছেন। নবীজি বলছেন যে আল্লাহ দুনিয়াতে এমন কোন রোগ পাঠান নাই যার প্রতিষেধক আল্লাহ দুনিয়াতে পাঠান নাই। এক নম্বর হলো জমজম পানি। জমজমের পানির মধ্যে আল্লাহ পাক সকল রোগের শেফা রেখে দিয়েছেন এবং এটা যখন আপনি খাবেন, খাওয়ার পরে যদি আল্লাহর কাছে কোনো দোয়াও করেন, সে দোয়াও আল্লাহ কবুল করে নেয়, আপনার মনের আশাগুলো পূর্ণ করে দিবে এই জমজমের পানি। এজন্য নবীজি বলছেন এটা পাইলে তুমি ইচ্ছা মতো খাও। যদিও আমরা বাংলাদেশে থাকি, ইচ্ছা মতো জমজমের পানি আমরা পাই না, তাই খেতে পারি না, কিন্তু যখন আপনি ওমরা বা হজে যাবেন তখন আপনি ইচ্ছা মতো পানিটা পান করতে পারবেন। আর এই জন্য দেখবেন বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে হাজিরা দুর্বল হয়ে যায় বা অসুস্থ ব্যক্তিও যদি সেখানে যায়, জমজমের পানি পান করার কারণে, আল্লাহ পাকের এই নিয়ামত খাওয়ার কারণে তাদের শরীরের মধ্যে শক্তি আসে, বিভিন্ন অসুখ থেকে, বিভিন্ন রোগ ব্যাধি থেকে তারা কিন্তু সম্পূর্ণ মুক্তি পায়, যেটা প্র্যাকটিক্যাল আমরা নিজে দেখেছি। প্রিয় ভাইরা আমার, তার মানে জমজমের পানির মধ্যে আল্লাহ পাক প্রতিষেধক রেখে দিয়েছে। এটা আপনারা যতটুকু পারেন এটা পান করার চেষ্টা করবেন যদি পান কখনো। দুই নম্বর হলো মধু। মধুর মধ্যেও আল্লাহ পাক অগণিত শেফা রেখে দিয়েছেন, অগণিত রোগ থেকে মুক্তি রেখে দিয়েছেন এবং বিজ্ঞানীদের ভাষায় এটা হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যার মাধ্যমে প্রত্যেকটা রোগ থেকে একটা মানুষ মুক্তি পেতে পারে। আর কোরআনের মধ্যে আল্লাহ পাক কিন্তু মধুর কথা, মৌমাছির কথা আল্লাহ উল্লেখ করেছেন। মৌমাছির সম্পর্কে তো আল্লাহ পাক পবিত্র করে একটা সূরাই নাজিল করে দিয়েছেন, সূরাতুন নাহাল। নাহাল মানে মৌমাছি, এবং মধুর কথা উল্লেখ রয়েছে। প্রিয় ভাই আমার, এই জন্য মধু খাওয়ার চেষ্টা করবেন, এটা হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এর মাধ্যমে আল্লাহ পাক আপনাকে শেফা দান করবে। এবং তিন নম্বর হলো কালোজিরা। নবীজি বলছেন কালোজিরা এমন একটা প্রতিষেধক, এমন একটা আল্লাহর নিয়ামত, যার মাধ্যমে শুধু মৃত্যু বাদে সকল রোগের ঔষধ, সকল রোগের প্রতিষেধক আল্লাহ পাক কালো জিরার মধ্যে রেখে দিয়েছেন। আপনি এই কালো জিরাটা খাওয়ার চেষ্টা করবেন। আপনি যখন মধু খাইলেন, মধুর পাশাপাশি বা মধুর মধ্যেই আপনি কালো জিরা দিয়ে হাতে রেখে চেটে খেয়ে ফেললেন, কারণ মধু চেটে খাওয়ার কথা হাদিসের মধ্যে আসছে। খাবারের মধ্য দিয়েও খেতে চান তাও আপনি খেতে পারেন, যে কোনো ভাবে আপনি কালো জিরাগুলো খাওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে আল্লাহ পাক অগণিত শেফা আপনার জন্য রেখে দিয়েছেন। এবং সর্বশেষ সেটা হলো খেজুর। এই খেজুরের মধ্যে আল্লাহ পাক যে কত নিয়ামত রেখে দিয়েছে, এটা আমি আপনাকে এই অল্প সময়ের মধ্যে বলে বোঝাতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের প্রধান খাদ্যই ছিল যেন খেজুর। তাদের ঘরে চুলায় যেন দিনকে দিন কোনো রান্না হতো না, আগুন জ্বলতো না, একদিন দুই দিন তিন দিন চলে যেত, রান্না হতো না। তারা একটা দুইটা খেজুর খেয়ে তারা কাজকর্ম করেছে, এমনকি যুদ্ধের ময়দানে গিয়ে তারা যুদ্ধ পর্যন্ত করেছে শুধুমাত্র খেজুর খেয়ে। এই খেজুরের মধ্যে আল্লাহ পাক মানুষের শরীরের জন্য অনেক উপকার রেখে দিয়েছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা রেখে দিয়েছেন এবং মানুষের শরীরের জন্য অনেক এনার্জি রেখে দিয়েছেন এই খেজুরের মধ্যে। এজন্য আপনারা যদি সম্ভব হয় কখনো এই চারটি জিনিস সর্বসময় সংরক্ষণ করে রাখা, এবং যখনই সুযোগ হবে, যখনই আপনার দরকার হবে, প্রয়োজন হবে, তখন আপনি এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এর মাধ্যমে আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবে। আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জমিনে এজন্য সুস্থ রাখবে যেন আপনি আল্লাহর ইবাদত বেশি বেশি করতে পারেন। আল্লাহ পাক মানুষকে কেন সুস্থ রাখতে চায়? আল্লাহ পাক কেন শেফার জন্য আয়াত নাজিল করতেছেন? শেফার জন্য বারবার বিভিন্ন খাদ্য নাজিল করেছেন। শেফার জন্য আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন মাধ্যম, বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছেন। এর কারণ একটাই, বান্দা যেন দুনিয়ার জন্য সুস্থ থাকে, আর সুস্থ থেকে সে যেন আমাকে ইবাদত করে, আমাকে সন্তুষ্ট করে। আমরা জানি অসুস্থতা হলো আল্লাহর নিয়ামত। এর কারণ হলো মানুষ অসুস্থ হলে আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করার চেষ্টা করে।
কিন্তু আপনি যখন সুস্থ হবেন, আল্লাহকে আরো বেশি বেশি স্মরণ করতে পারবেন বা আল্লাহকে খুশি করার মতো অনেক কাজ আপনি করতে পারবেন। এজন্য অসুস্থতা যদিও আল্লাহ নিয়ামত, কিন্তু সুস্থ হয়ে আরো বেশি ইবাদত করার আশা করা এটা মুমিনের জন্য দায়িত্ব এবং কাম্য। এজন্য আপনার সবসময় সুস্থতা লাভ করার জন্য এই খাদ্যগুলো গ্রহণ করে রাখবেন এবং কোরআনে যে শিফার আয়াতগুলো রয়েছে এগুলো মুখস্থ করে রাখবেন এবং নিয়মিত এগুলো আদায় করবেন, তাহলে আল্লাহ আপনাকে সুখময় এবং শান্তিময় একটা জীবন দান করবে।